এই ভিডিওটা এইচএসসি 27 ব্যাচের ওইসব স্টুডেন্টদের জন্য যারা এখনো English পড়া শুরু করে নাই। মানে ধরো তুমি কলেজে মাত্র ভর্তি হইছো, মনে হচ্ছে যে ভাই আরো কয়েকদিন পর English পড়া শুরু করব, এই সেই এইরকম, অর্থাৎ English এখনো শুরু করে নাই, করলেও নাম মাত্র, জাস্ট আসছি যাচ্ছি এরকম আর কি। সো 27 ব্যাচের বন্ধুরা, তোমরা যারা এখনো English পড়া শুরু করো নাই, আজকে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে তোমাদের জন্য এমন একটা ক্লাস নিয়ে আসছি, যেই ক্লাসে আমি কথা বলবো তোমার ওভারঅল English ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে পরীক্ষায় কি কি টপিক থেকে প্রশ্ন আসে, মানে English ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের প্রশ্নের প্যাটার্নটা আমি তোমাকে বুঝাবো আজকে ঠিক সন্ধ্যা 6টা 30-এ। এখন শুধু প্রশ্নের প্যাটার্ন বুঝলে তো হবে না, আবার তোমাকে জানতে হবে যে মানে English ফার্স্ট পেপার বইয়ের সব কি ভাই আমি পড়বো, সেকেন্ড পেপারের মানে বোর্ড কোয়েশ্চেন আমি কতটুকু সলভ করবো, টপিকগুলো কতটুকু পড়বো, এই সব কিছু। অর্থাৎ প্রথমে আমরা সিলেবাসটা বুঝবো, তারপর আমাদের মানে English ফার্স্ট পেপার কি কি পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, English সেকেন্ড পেপার কি কি পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, কিভাবে পড়লে আমি নিশ্চিত এইচএসসিতে তো A+ পাবোই, এডমিশনেও ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবো। সো